আমাদের দেশে কৃষকরা সাধারণত গরিব থাকে, বিভিন্ন অভাব অনটনে থাকে। তারপরেও কিভাবে লোভকে সংবরণ করলো, চলুন শোনা যাক আজকের গল্পটি। আসসালামু আলাইকুম। আমার আজকের গল্প সততার প্রতিদান। এক কৃষক ভোরবেলায় বাজারের উদ্দেশ্যে রওনা হলো। রাস্তায় হাঁটার সময় হঠাৎ তার চোখে পড়ল মাটিতে একটি থলে পড়ে আছে। সে থলেটি হাতে নিয়ে অবাক হলো। ভেতরে অনেক টাকা আর কিছু কাগজপত্র। মনে মনে ভাবল, যদি আমি চাই এগুলো নিজের কাছে রেখে দিতে পারি, কারো তো জানার উপায় নেই। কিন্তু সাথে সাথেই তার মনে পড়ল আল্লাহর কথা। সততা হচ্ছে একজন মুমিনের সবচেয়ে বড় গুণ। কৃষক মালিককে খুঁজতে শুরু করলো। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একজন উদ্বিগ্ন লোককে পেল, যে হারানো থলে খুঁজছিল। কৃষক তাকে থলিটি ফিরিয়ে দিল। লোকটি আনন্দে কেঁদে ফেলল, ভাই, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। যদি এ টাকা না পেতাম আমার সংসার অনাহারে দিন কাটত। এ গল্প থেকে আমরা শিখলাম, প্রলোভন যত বড়ই হোক, সততা শেষ পর্যন্ত মানুষের জন্য সম্মান আর আল্লাহর রহমত বয়ে আনে। সবশেষে বলি, গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।